আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেক দিন পর আবারও চলে আসলাম এশিয়ান টেলি শপিং এ, আর আজকে আমাদের সাথে আছে নজরুল ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আহ ভাই, আমরা কেন আপনার শপে আসব মূলত?
আসলে শপে আসবেন এইটাই, আমরা যেহেতু রাউটার সেল করি, প্রথমত আপনি রাউটারের জন্য আসবেন। আর আজকে আপনারা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ আগে ভিডিওতে দেখছেন যে আমরা অনেক রাউটার দেখাইছি।
রাইট,
আজকে শুধু অনলি ফর ওয়ালটনের প্রোডাক্ট নিয়ে আসছি। ওয়ালটনের এই প্রোডাক্টগুলো আজকে আপনারা দেখতে পারবেন যে কি প্রাইসে পাচ্ছেন অথবা এগুলার বিবরণগুলো জানতে পারবেন।
আচ্ছা,
দেখতে চোখ রাখুন, আমাদের ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখুন।
মানে ওয়ালটন কোম্পানির রাউটার এটা কিন্তু এখনো সব জায়গায় অ্যাভেলেবেল হয় নাই।
না, সব জায়গায় অ্যাভেলেবেল হয় নাই। ইভেন আমরা আজকে অবিশ্বাস একটা অফার প্রাইসে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে চলেন শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
জি, আমরা শুরু করার আগে আমাদের শপের লোকেশনটি বলে দিচ্ছি। Asian tele shopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর।
আচ্ছা
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero. এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে, আপনারা ইনবক্স করবেন, আমাদেরকে মেসেজিং করবেন এগুলোর প্রাইস জানার জন্য। আর প্রাইস তো আমরা সরাসরি বলেই দিচ্ছি।
আচ্ছা
তো আমরা প্রথমে যে রাউটারটার থেকে শুরু করব, আমি একটা রাউটার হাতে নিই, আপনারা দেখতে পাচ্ছেন এই রাউটারটি হলো, নাম দিয়েছে তরঙ্গ, ওয়ালটন ব্র্যান্ডের।
আচ্ছা ভাই, তরঙ্গ, হুম,
দেশি পণ্য কিনে হন ধন্য, দেশি পণ্য কিনে হন ধন্য, ওয়ালটন ব্র্যান্ড নিজেদের পণ্য।
আচ্ছা
এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। মডেল নাম্বারটা আমি বলে দিচ্ছি টু অ্যান্ড টু, তিনশো এমবিপিএস এর টু এন্টিনার একটি রাউটার।
আচ্ছা,
এটার যে বিশেষত্বটা বিশেষত্বটা হলো যে যেহেতু এখন বজ্রপাতের সময়, বজ্রপাতে মানুষের রাউটার নষ্ট হয়ে যায়, এই রাউটারটির বিশেষত্ব হলো যে বজ্রপাতেও রাউটারটি নষ্ট হবে না, থান্ডার প্রোটেকশন দেওয়া আছে।
আচ্ছা,
আপনারা এখানে একটু ক্যামেরাটা ক্লোজে আনেন, আমি দেখিয়ে দিই। এই যে দেখেন থান্ডার প্রোটেকশন, মানে আপনার বজ্রপাতে এটি নষ্ট হবে না।
প্রোটেকশন, হ্যাঁ লেখাই আছে, সমস্যা হবে না। আচ্ছা, রাইট,
এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। বাংলাদেশের ওয়ালটনের যে কোনো জায়গা থেকে আপনি এটা সার্ভিস পেয়ে যাচ্ছেন, এই একটা সুবিধা।
আচ্ছা,
হাতের নাগালের একেবারে খুব স্বল্প মূল্যে আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছে আজকে পেয়ে যাবেন। বিশেষত্ব হলো যে এটা আপনি মিমো টেকনোলজি দেওয়া আছে, তারপরে এটা আপনার ম্যাক ফিল্টারিং করতে পারবেন, সেই সাথে সাথে মাল্টি এসএস আইডি দেওয়া আছে। আর কনফিগারটা আমি এই যে দেখিয়ে দিই, আপনারা ক্যামেরাটা ক্লোজে আনলে কনফিগারটা ভালো করে দেখে নিতে পারবেন, ঠিক আছে।
রাইট,
এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, তিনশো এমবিপিএস, আপনার মিনিমাম পনেরোশো স্কোয়ার ফিট কাভারেজ দিবে। পনেরো থেকে বিশটা ডিভাইস কানেকশন করতে পারবেন। এক দুই যারা ব্যাচেলর আছেন, স্টুডেন্ট আছেন, অথবা যারা মেসে থাকেন, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। মূল্য রাখছি মাত্র এগারোশো নব্বই টাকা।
মাত্র এগারোশো নব্বই টাকা।
এগারোশো নব্বই টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই তরঙ্গ ব্র্যান্ডের, ওয়ালটনের, নাম দিয়েছে তরঙ্গ।
হ্যাঁ,
দেশি পণ্য কিনে ধন্য, দেশি পণ্য, আবারও বলছি দেশি পণ্য। ইনশাল্লাহ ভালো মানের প্রোডাক্ট পেয়ে যাবেন এশিয়ান টেলিশপিংয়ে। এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো নব্বই টাকা। এটি কিন্তু সীমিত সময়ের জন্য অফার থাকবে, সীমিত সময়ের জন্য।
মাত্র এগারোশো নব্বই টাকা। আচ্ছা,
আর আপনারা যদি এগুলো হোলসেল নিতে চান, আপনারা হোলসেলও আমাদের কাছ থেকে নিতে পারবেন। পুরো বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, গ্রামে গঞ্জে, থানা, জেলা, উপজেলা সব জায়গাতে কিন্তু আপনাদেরকে এটা মিনিমাম দশ পিস নিতে হবে। আর হোলসেল মূল্যটা জানতে হলে আমাদেরকে ইনবক্স করতে হবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে।
দশ পিস,
এই নাম্বারে আপনারা ইনবক্স করে হোলসেল যারা বিজনেসের জন্য নিতে যাচ্ছেন অথবা যাদের দোকানপাট আছে তারাই আমাদেরকে নক দিবেন। যারা এক পিস দুই পিস নেবেন তারা হোলসেলের জন্য বলবেন না, কিন্তু আমরা খুচরা প্রাইসটা কিন্তু মুখে বলে দিচ্ছি এগারোশো নব্বই টাকা, এটা হলো খুচরা মূল্য, ঠিক আছে। আরেকটি বিশেষ প্রোডাক্ট ওয়ালটনেরই দেখাবো, যেই প্রোডাক্টটি আমি হাতে নিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন এই প্রোডাক্টটির লুক টোটালি ডিফারেন্ট ওই প্রোডাক্টটার চেয়ে।
রাইট।
মডেল নাম্বারটা একটু বলে দিই, থ্রি ফোর জি।
আচ্ছা, হ্যাঁ, সিম রাউটার।
এটি একটি সিম রাউটার, সিম রাউটার কাম আপনার ল্যান্ড ফোন ল্যান্ড কানেকশন দিয়েও চালাতে পারবেন, মানে এটা দুইটা মুডে পরিচালিত করতে পারবেন।
আচ্ছা,
আপনি সিম দিয়েও পরিচালিত করতে পারবেন, যতগুলো সিম কোম্পানি বাংলাদেশের আছে সেই সেই সাথে সাথে আপনারা এটা ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। কারেন্ট চলে গেলেও নিরবিচ্ছিন্নভাবে আপনাকে এটা ব্যাকআপ দিবে চার থেকে পাঁচ ঘন্টা মিনিমাম।
মানে কারেন্ট চলে গিয়ে অটোমেটিক।
অটোমেটিকলি এটাতে মিনি ইউপিএস ফিটিং করা আছে, আপনি চার থেকে পাঁচ ঘন্টা রাউটারটা নিরবিচ্ছিন্নভাবে আপনাকে ব্যাকআপ দিবে কারেন্ট চলে গেলেও, অবিশ্বাস্য।
বাহ, মানে এটা কিন্তু অবিশ্বাস্য ভাই।
আর এটা হলো একটা সিম রাউটার, সেই সাথে সাথে এটা লাইন দিয়েও চালাতে পারবেন, দুইটা মুডে চালাতে পারবেন, মানে আপনি সিম দিয়েও পরিচালিত করতে পারবেন।
আচ্ছা,
আপনার বাসায় যখন আবার লাইনের কানেকশন আসবে, ল্যান্ড কানেকশন আসবে, তখন ল্যান্ড দিয়েও আপনি চালাইতে পারবেন।
মানে একের ভিতরে দুই।
দুইটা দুই। এটা হলো তিনশো এমবিপিএস এর রাউটার, আপনারা দেখতে পাচ্ছেন টু অ্যান্টিনা ফোর জি, এটাও আপনার থান্ডার প্রোটেকশন দেওয়া আছে, খুবই এটা মিমো টেকনোলজি দেওয়া আছে, অনেক পাওয়ারফুল একটি রাউটার।
আচ্ছা,
এটার মডেলটা আমরা দেখছি থ্রি ফোর জি। এই ফোর জি রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার তিনশো নব্বই টাকা, চার হাজার তিনশো নব্বই টাকা।
মাত্র চার হাজার তিনশো নব্বই টাকা।
সীমিত সময়ের জন্য অফারটি থাকবে। আমাদের শপে এসেও এই প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। কনফিগারটা আমরা একটু স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে কনফিগারটা দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা এই প্রোডাক্টগুলো হোলসেলও আমাদের কাছ থেকে নিতে পারবেন দশ পিস করে, যে দুইটা প্রোডাক্ট আমরা দেখিয়েছি। তো ভিউয়ার্স, আপনারা আমাদের সাথেই থাকবেন, এশিয়ান টেলিশপিংয়ের সাথেই থাকবেন, আর আমাদেরকে বেশি বেশি করে মেসেজিং করবেন। যারা হোলসেল নিতে যাচ্ছেন অথবা যারা খুচরা নিতে যাচ্ছেন, মেসেজের মাধ্যমে আমাদেরকে উল্লেখ করে দিবেন।
আর ভাইদের কাছে কিন্তু আপনার সকল ব্র্যান্ডের রাউটারই কিন্তু পাবেন।
সকল ব্র্যান্ডেরই রাউটার আছে। আপনারা এই চ্যানেলটাতেই দেখবেন যে আমাদের আগের ভিডিওগুলো দেখলে tp link, তারপরে নেটিস, কিউডি, টেন্ডা সব ব্র্যান্ডের রাউটারই আমাদের কাছে আছে। আপনারা পরবর্তী সময়ে আমাদের আগের ব্লগগুলো, যারা আমাদের পুরনো কাস্টমার তারা তো আমাদেরকে দেখেছে, যারা আপনার চ্যানেলে ভিউয়ার্স আছে তারা তো আমাদের আগের ভিডিওগুলো যদি দেখে থাকে তারা দেখবে যে আমাদের অনেক ধরনের রাউটার আছে।
এই যে দেখেন, এখানে কিন্তু দেখেন, আমরা কিন্তু নেক্সট আরেকটা ভিডিও দিব। হ্যাঁ হ্যাঁ
তো আমরা আজকে ইন্ডিভিজুয়ালি এই রাউটারটা নিয়ে কথা বললাম।
হ্যাঁ,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এশিয়ান টেলিশপিং এর সাথে থাকবেন।
রাইট।
আসসালামু আলাইকুম।